নমস্কার, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমরা বেশ আছি। তো অনেক দিন হলো তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, আসলে শরীরটা ভালো ছিল না, আর আর একটু পরীক্ষা ছিল, সব কিছু মিলিয়ে আমি ভিডিও দিতে পারিনি। তো কয়েকদিন পরে এই যে তোমাদের সঙ্গে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। রিয়া সোনা ঘুম থেকে উঠে ও হরলিক্স খাবে বলে হরলিক্সটা ঠান্ডা করছি, ততক্ষণে রিয়া পড়তে বসেছে। আর ও সকালবেলা উঠে বায়না, আমি হরলিক্স খাবো না, আমি বিস্কুট জল খাবো না, আমি এখন চা মুড়ি খাবো। কিন্তু যেহেতু বাবা বাড়িতে আছে, বকবে চা আর মুড়ি দিলে, তো ওই জন্য হরলিক্স দিয়েছি।
হরলিক্সটা জট বেঁধে যাচ্ছে, হাওয়া ঢুকিয়ে শক্ত হয়ে যাচ্ছে। খেয়ে তো শেষ করতে হবে, না শেষ করলে তো আর পর দ্বিতীয়বার আনবোই না। আর এমনি তো আর হরলিক্স নিয়ে আনবো না কো, সকালবেলা ও যা খাবে খাবে, বিস্কুট মিস্কুট যা খাবে খাবে। বায়না হরলিক্স করলে বলবো, প্রথম প্রথম বেশ দুদিন খেত, তারপরে স্বাদটা বুঝে গেছে আর খেতে চাইবে না। এই চলাই, আমি রান্না বসা বসো না। বাবা যাচ্ছে চিকেন আনতে। এই তোমার মোবাইলটা আমাকে দেবা তো। তো রিয়ার বাবা যাচ্ছে চিকেন আনতে, রিয়া ওই যে পড়তে বসেছে, আর ওর জন্য হরলিক্স বানাচ্ছি, ওরা হরলিক্সটা খেয়ে পড়তে বসবে। আমি তারপরে রান্না বসাবো। আজকে তো রবিবার, বাবা দোকানে যাবে, একবারই স্নান খাওয়া দাওয়া করে, ওই জন্য তাড়াতাড়ি রান্না বসাতে হবে। আমি একটু জল বিস্কুট খাবো, হরলিক্সটা একটু গরম আছে, ঠান্ডা হলে ও খেয়ে নেবে। চলো আমি রান্না বান্না করে নিই, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে, তখন আর রান্না করা অসুবিধা হচ্ছে। পৌনে নটা বাজে, আমাকে তো এখনই রান্না বসাতেই হবে, না হলে হবে না। বা আমি দেখেছো তোমাদের সঙ্গে গল্প করছি আর রিয়া জোরে জোরে কথা বলছে। চলো রিয়াকে এটা দিই, তারপরে আবার পরে কথা বলবো। রান্না বান্না সেরে পরে কথা বলবো। আর হ্যাঁ, কী কী রান্না করবো তোমাদেরকে অবশ্যই দেখাবো আজকে কী রান্না বান্না করছি না করছি। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, শরীরটা ভালো ছিল না, ওই জন্য ভিডিও আপলোড করা হয়নি। তো এবার থেকে চেষ্টা করব ডেলি ব্লগ দেওয়ার। হয়তো মাঝে মাঝে অফ যেতেও পারে শরীর ঠিক না থাকলে, গরমে তো ভালো লাগে না, কিন্তু চেষ্টা করি। আর এর এই যে আমি এক মাস ভিডিও আপলোড করিনি, আমার একটু মনটাও খারাপ ছিল, শরীরটাও খারাপ ছিল, যে কারণে আমি এক মাস কোনো ভিডিও আপলোড করিনি। তাই রিয়া আবার একটু বকাবকি করে, মা তুমি আর ভিডিও দাও না, ভিডিও দাও না। ঠিক আছে, আবার ডেলি ব্লগ দেবো আস্তে আস্তে, একটু শরীরটা ঠিক হবে, মনটাও ঠিক হবে, আমি আবার ডেলি ব্লগ দেবো। চলো আমি আমার কাজ সারি, মানে সময় তো আর থেমে থাকবে না, সময় চলেই যাবে।
বন্ধুরা এই যে স্নান করে ঘরে এসেছি, তারপরে আবার ভিডিওটা শুরু করেছি। আসলে রান্না বান্না করতে গিয়ে এত গরম লাগছিল, রান্না করে এসে তো এক ঘন্টা রেস্টেই ছিলাম, তারপরে অনেকটা বেলা হয়ে যাচ্ছে দেখি মেয়েকে স্নান করালাম, তারপরে আমি স্নান করে এসেছি। আর রিয়া সোনা স্নান করে এসে গোপালকে সেবা দিয়েছে, তারপরে ও নিজেই সেবায় বসেছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়ান। তো রিয়া গোপালকে সেবা দিয়ে টিভি দেখছিল, তারপরে আমি স্নান করে আসলাম। আর আজকেও প্রচণ্ড রোদ, তেমনি গরম, মানে কয়েকদিন ধরে তো প্রচণ্ডই গরম পড়ছে এমনিতেও, তো তবুও স্নান করে চলে এসেছি। অনেকে বিকেলে স্নান করে, কিন্তু আমার হয় না। আমি যে টাইমে স্নান করি প্রত্যেক দিন, আমি সেই টাইমে প্রত্যেক দিন স্নান করে আসি। রিয়া সোনাকে সেই একই টাইমে স্নান করে দিই। তো ঘড়িতে সময় এখন দুটো দশ। রিয়া সোনার একটু খিদে পেয়ে গেছে, ওই যে খাবার টেবিলে নিয়ে বসে পড়েছে। চলুন আজকে কি রান্না বান্না করেছি সেগুলো তোমাদেরকে একটু শেয়ার করি। আর গোপাল সোনার সেবা দেওয়া হয়ে গেছে, রিয়ার প্রসাদ খাওয়া হয়ে গেছে, তো গোপালদের ঘুম পাড়িয়ে দিয়েছে। তো চলো দেখাই রিয়া কি কি মেনু দিয়ে আজকে খেতে বসেছে। আমার এখন খেতে ইচ্ছে করছে না, আমার প্রচণ্ড গরম লাগছে। আমি এবার একটু গোপালের প্রসাদ খেয়ে জল খাবো ঠান্ডা, তারপরে একটু ঘুমোবো, তারপরে বিকেলে ভাত খাবো। আর রিয়া কটা ফ্যান নিয়েছে দেখো তোমরা, সিলিং ফ্যান চলছে এমনিতেও, সেটা তো হবে না, আরও ফ্যান চাই, ওই জন্য আরও ফ্যান নিয়ে বসেছে। তো এই যে আজকে তো এমনিতে রবিবার, মাটন খেতে চাইছিল, কিন্তু এত গরমে বাবা মাটন আনতে চাইলো না, বললো চিকেনটা ঠিক আছে, একটু ঠান্ডা পড়ুক তারপরে মাটন আনা হবে, তাই তো। তো চলো তোমাদেরকে শেয়ার করি কী কী রান্না বান্না করেছিলাম আজকে। আজকে রান্না হয়েছিল প্রথমত ঘ্যাটকলের পাতা বাটা করেছিলাম, বাড়িতে হয়েছে, দু একদিন বৃষ্টি হয়েছিল যা একটু কয়েকটা হয়েছিল, তো সেটাই তুলেছিলাম। ওই যে নিতেই চাইছে না, তো একটু দিয়েছি।
একটু লেবু দাও।
লেবু চাইছে, দেখি লেবু আছে কি না, দেখছি দাঁড়াও শোনা। তারপরে এই যে এদিকে রয়েছে চিকেন, বেশি তো খেতে পারে পছন্দ করে না ও, চিকেন হলে কি হবে যে অনেক বেশি মাংস খাবো সেটা পছন্দ করে না, একটা লেগ পিস ওটাও ঠিক আছে। আর এদিকে রয়েছে আমের চাটনি, এটা হচ্ছে আমাদের গাছের আম, তাই তো। রিয়া সকালবেলা বাবার সঙ্গে আম পাড়তে গিয়েছিল আজকে। আবার এই যে রিয়ার ফ্যান দেখেছে, রিয়া দুটো ফ্যান, একটা সিলিং ফ্যান চলছে, আবার ও ফ্যানটাও চালিয়ে রেখেছে। তো নাও দেখি আমি লেবু আছে কি না। তো রিয়াকে আগে একটা লেবু কেটে এনে দিই, নাহলে ও গলা ধরবে বলে ভয় করছে পাতা বাটাটাতে। তো শোনা তারা আমি লেবু আনি। তো এই যে একটু লেবু পেয়েছি, এটা প্রিয় একেবারে পাতি লেবু, আমাদের বাড়ির থেকে আনা ছিল লেবুটা। এই যে লেবুটা দেখি অনেক, লেবুটা দিয়ে খুব সুন্দর হয়েছে না অনেক। না লেবুটা চিপে খেয়ে নাও, তাহলে আর গলা ধরবে না। তো চলো রিয়া ওদিকে খাওয়াটা কমপ্লিট করুক, আমি একটু রেস্ট নিই, একটু টিভি দেখি। আর হ্যাঁ আমি একটু গোপালের প্রসাদ খাবো, তারপরে জল খাবো।
তো রিয়া শোনা, তাহলে সব কিছু খেয়ে নাও গুছিয়ে, ঠিক আছে? হ্যাঁ দেখি একটু।
তো রিয়া সোনা ওদিকে খেতে বসেছে, আর আমি স্নান করে একটু কিছু না খেয়ে তো জল খেতে পারিনি, তো সেই জন্য আমি গোপুসোনার প্রসাদ একটু মুখে দিয়ে জল খাবো। আরে হ্যাঁ জানো বন্ধুরা, ভিডিওটা অনেক দিন এডিট করে রেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো শেয়ার করবো করে আমার করাই হয় না, কারণ ভালো লাগছিল না। শরীর ভালো না থাকলে তো মনও ভালো থাকে না, আর মন ভালো না থাকলে তো কোনো কাজেই মন বসবে না, সব কিছুতে মনের ওপর ডিপেন্ড করে। তো সেজন্য আমি অনেক দিন হয়ে গেলো ভিডিওটা এডিট করেও আমি তোমাদের সঙ্গে আপলোড করতে পারিনি। তো যাই হোক, পুরোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম অনেকদিন পর। ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দিদি অনেক দিন পর ভিডিও শেয়ার করলো, হয়তো জানি কেউ কেউ আমার ভিডিওর অপেক্ষায় ছিলে, আবার কেউ ছিলেও না।
তো এই যে বিকেলে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া সেরে রিয়া সাইকেল চড়ছে, তো ওই জন্য আমরা একটু আমাদের দোকানের সামনে বসে রয়েছি।
তো যাই হোক, এই যে বিকালে একটু রাস্তাতে এসে বসেছি।
আর আমার সঙ্গে আছে রিমি। আর রিমি দেখো কত ফুল তুলেছে, এগুলো সব মাধবীলতা ফুল। তো আমাদের বাড়িতেও হয়ে রয়েছে, আর রাস্তার এখানেও আছে। চলো তোমাদেরকে দেখাই, খুব সুন্দর। এই যে ও মানে রিমি তো এক থোকা ফুল নিয়ে হাতে বসে রয়েছে, খোপাতে দিচ্ছে একবার, আমার খোপাতে লাগাচ্ছে একবার। আর এই যে মাধবীলতা ফুল গাছ, অনেক ফুল ফুটেছে। এই যে দেখেছো, খুব সুন্দর লাগছে সন্ধ্যাবেলাতে না, এখানে একটু বসে আসলে যদি দরকার থাকে দেখি খুব সুন্দর স্মেল বার হয়, খুব ভালো লাগে। আর তখন ফুলগুলো একটু সাদা সাদা থাকে, যেহেতু ফুলগুলো রাতের বেলায় ফোটে, তো তখন দেখতেও খুব ভালো লাগে। এদিকে রয়েছে, তাছাড়া এদিকে রয়েছে।
বাবা বোতল দি।
তো বিকেলে তো এখানে বসে রয়েছি, রিয়া সোনা কি করেছে, মানে রিয়া আর রিমি দুজনেই পেপসি নিয়ে এসেছে। আর এমনিতে তো গরম পড়ছে আজকে, তো বেশ ভালো লাগছে পেপসিটা, দেখেছো? রিয়া সোনা নিজেরটা না খেয়েও আমারটা খাচ্ছে। আসলে মায়ের কাছে মেয়ের এগুলো মানে বাচ্চাদের এগুলো হয়তো আবদার। তো খুব ভালো লাগলো পেপসিটা খেয়ে, বেশ একটু শান্তি হলো। তো সন্ধ্যাবেলাতে এই যে আবারও শরবত নিয়ে বসেছে, কারণ ওর খুব গরম লাগছে, শরবত না খেলে ও ঠান্ডা হতে পারছে না। তো ঠিক আছে, শরবতটা খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর ওকে পড়াতে বসবো, তারপরে রান্নাবান্না আছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখাবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকে আসি, টাটা, গুড নাইট আমার সকল বন্ধুদেরকে। আর ভিডিওটা দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই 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 কমেন্ট করে জানাবে। অনেক দিন পর কিন্তু ভিডিও ছাড়লাম, তাই তোমাদের কমেন্টের অবশ্যই প্রয়োজন। তো বন্ধুরা, আজকে তাহলে আসি, টাটা আমার সকল বন্ধুদেরকে, শুভরাত্রি।